আমরা এই ভিডিও থেকে অফিসিয়ালি আমরা আমাদের Replo শেখার জার্নিটা শুরু করতে যাচ্ছি। আমরা শুরুতে এই অ্যাডভার্টোরিয়াল পেজটা ক্লোন করব Replo দিয়ে। পেজটা অনেক ইজি, যাতে আপনারা রেপলোর বেসিক্সগুলো ভালো করে আয়ত্ত করতে পারেন। শুরুতে যদি কঠিন পেজ দেখাই তাহলে একটু অনেকের জন্য বুঝতে সমস্যা হবে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অ্যানাউন্সমেন্ট সেকশনটা, এখানে একটা টাইমার দেওয়া আছে, দেন এখানে খুব ইজিলি একটা লেআউট, লেফট অ্যান্ড রাইটে শুধু কন্টেন্টস আছে। এখানে একটা প্রোডাক্ট সেকশন, প্রোডাক্ট সেকশন বলতে হচ্ছে এখান থেকে বাই নাও বাটন না, এখানে যদি ক্লিক করে তাহলে দেখতে পারবেন এটা একটা প্রোডাক্ট পেজে চলে যাচ্ছে, ঠিক আছে। আর লাস্টে একটা ফুটার। তো আমরা একটা হেডার বা অ্যানাউন্সমেন্ট বারটাও কপি করবো এবং ফুটারটাও কপি করবো, যেহেতু এটা খুবই ইজি একটা পেজ। তো শুরুতে আমরা কি করতে পারি, আমরা Replo ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে আমরা একটা নিউ ব্ল্যাঙ্ক পেজ ক্রিয়েট করবো। সো আমরা এখানে প্লাস নিউ পেজে ক্লিক করে আমরা এরকম একটা অপশন দেখতে পাচ্ছি, রাইট? সো আমরা ব্যাক করবো এখান থেকে। সো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করবেন, ঠিক আছে? অথবা আপনাকে ওটা ওই টেমপ্লেট চুজ করতে নিয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি একটা পেজ অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা এখানে কি করব, এই পেজটাকে রিনেম করব। তো আমরা এইটুক কপি করে নেই টেক্সটটা। আমরা এখন এই পেজটাতে যেহেতু আছি, সো আমরা এখান থেকে এই সেটিংসে ক্লিক করবো। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পেজের নাম, তাই না? আপনারা এখানে ডাবল ক্লিক করেও কিন্তু পেজের নাম চেঞ্জ করতে পারেন এইভাবে, ten reasons why this guild. অথবা আপনারা এই পেজটা যখন সিলেক্ট করা থাকবে এখানে পেজ সেটিংসে যাবেন, যাওয়ার পরে এখান থেকেও পেজের নাম চেঞ্জ করতে পারেন। তো আমরা একটা জ্যাভি কপি দেই যাতে আমরা পরে ডিটেক্ট করতে পারি। আর এটা টেন রিজনস why দিয়ে রাখবো, এই পর্যন্ত দরকার নেই। আর এখান থেকে আপনারা জাস্ট কপি করে এনে পেস্ট করে দিলে হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, যেমন এখানে যদি কপি করে আনেন দেখাচ্ছে যে ইনভ্যালিড, ঠিক আছে, পেজ প্যাথ is invalid, কারণ মাঝখানে স্পেসিং রাখা যাবে না যখন আপনি পেজের ইউআরএল দেবেন। তো আমরা এখানে কপি ক্লিয়ার করে দিয়ে জাস্ট এখানে সিলেক্ট করে যদি স্পেস বারে ক্লিক করি এখানে অটোমেটিক চলে আসবে, সেম লেখাটাই জাস্ট অটোমেটিক ফরম্যাট করে নিয়েছে, ঠিক আছে। আর এই পেজটাকে যদি আপনার হোম পেজ বানাতে চান তাহলে এখানে সেট হোম পেজ দিতে হবে। আর হচ্ছে পেজের title, S E O description, featured image. যারা এসইও করে মানে হচ্ছে আপনি ইচ্ছা করলে পেজের টাইটেল আরেকটা দিতে পারবেন, যেমন এই পুরোটা হচ্ছে পেজের টাইটেল দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে হচ্ছে এটা পেজের সামারি দিয়ে দিলাম বা ডেসক্রিপশন। আর এখানে যে ফিচার্ড ইমেজটা আছে, সো আমরা অনেক সময় কি করি, এরকম লিঙ্ক কপি করে নিয়ে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই। দিয়ে দিলে আপনি নিজে দেখতে পারবেন একটা ওয়েবসাইটের ইমেজ আছে, তাই না? ওইটা আসলে এই এসইও ইমেজ থেকে আসে, মানে এসইও ডেসক্রিপশন থেকে আসে। সো আপনি এটা জাস্ট এভাবে সেভ করে নিতে পারি। সো এখানে আপনি সরাসরি ইমেজের ইউআরএল দিতে পারবেন অথবা ইমেজ আপলোডও করতে পারবেন, অথবা আমরা আপাতত এই ইমেজ যদি দিয়ে রাখি এই জায়গায়, একটু পরে দেখা যাবে। তার মানে এই পেজ যদি কেউ লিঙ্ক শেয়ার করে, লাইভ পেজের লিঙ্ক, তাহলে এই যে এই ইমেজটা লিঙ্কের নিচে দেখাবে, ঠিক আছে, আর এই টাইটেলটা শো করবে। এটা হচ্ছে এসইওর কাজ, মানে পেজ এসইও সেটিংস, মানে পেজ টাইটেল আর ডিসক্রিপশনে। তো এটুকু করার পরে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এটাকে আপাতত মিডলে রাখি। ওকে, এটা সেভ করতে পারতেছি না, আচ্ছা রিলোড দিই তো, অনেক সময় বাগের কারণে এরকম হতে পারে। তো আমরা পেজটা সিলেক্ট করে এখান থেকে রাইট ক্লিক করে এডিট পেজ সেটিংসও যেতে পারি, অথবা এখান থেকে সেটিংসে ক্লিক করতে পারি। এডিট পেজ সেটিংসে যাই, এই ইনফরমেশনটুকু হচ্ছে অ্যাড হয় নাই। এবার সেভ করি তো, হ্যাঁ এবার সেভ হয়েছে। ইমেজটাও আমরা এখান থেকে সেভ করি। মেবি ডেসক্রিপশনে কপি করার সময় কিছু একটা আসে নাই, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিই, দেন হচ্ছে ডেসক্রিপশনটা নিয়ে আসি। হ্যাঁ এবার হয়েছে। মোস্ট প্রবাবলি এখানে কপি করার সময় লিঙ্কটা সম্ভবত অ্যাড হয়ে গেছিলো, not sure, but এবার কাজ হয়েছে। তো মোটামুটি পেজের সেটিংস আমাদের করা শেষ। সো এখন যদি আমরা পেজের এখানে লেআউটে ক্লিক করি, তাহলে দেখবেন যে এখানে শুধু পেজটা আছে আর কিছু কিন্তু নাই। আমরা লেফট সাইডে দেখতে পাচ্ছি ক্যানভাসে এটা ডেস্কটপ মোড, আর রাইট সাইড হচ্ছে মোবাইল মোড, তাই না, মোবাইল ভার্সন যেটা। আমরা এখান থেকে আপাতত মোবাইলটা অফ করে রাখি, আমরা একবারে কাজ করব, প্রথম সেকশনটা বানিয়ে নিই। তো এখান থেকে আপনি হচ্ছে ডেস্কটপ, ট্যাবলেট আবার সবগুলাই পাশাপাশি আনতে পারেন কাজ করার সুবিধার্থে। আমরা আপাতত অফ করে রাখি। তো আমরা প্রথমে কি করব, আমরা যদি খেয়াল করে দেখি এখানে আমরা একটা সিঙ্গেল একটা কন্টেইনার নেব, ঠিক আছে, একটা সেকশন। সো আমরা এখান থেকে কম্পোনেন্টসে যাব, যাওয়ার পরে এই কন্টেইনারটা এখানে এনে ড্র্যাগ করে দিব। তো এই কন্টেইনারটার নাম দিব হচ্ছে Announcement bar section, announcement bar, ঠিক আছে, এটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট বার সেকশন। সো এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটা কপি করে নিয়ে আসি কালার পিকার টুল দিয়ে। সো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিই, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, কালারটা চলে আসছে। এখানে মেবি একটা গ্রেডিয়েন্ট আছে, আমরা একটু চেক করলে দেখতে পারবো। আমরা যদি এটাকে ইন্সপেক্ট করে দেখি তাহলে এখানে দেখতে পারবো এখানে একটা প্রাইমারি কালার আছে। না, এখানে আসলে কোনো ইন্সপেক্ট কালার, গ্রেডিয়েন্ট কালার নেই, সিঙ্গেল কালার ইউজ করছে। আমরা ইচ্ছা করলে এখানে গ্রেডিয়েন্ট কালার দিতেও পারি। তো আমরা এখানে কপি করে নিই একটা কালার, একটা কালার নিলাম, ঠিক আছে, সেকেন্ডারি কালারটা আপনাদের দেখানোর সুবিধার্থে। সো এই অ্যানাউন্সমেন্ট বার সেকশনটা আমরা ক্লিক করে নিয়ে এই ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট অপশন আছে, তাই না? এখানে যদি ক্লিক করি তো আমরা শুরুতে যাচ্ছি এরকম কালার থাকবে, আর লাস্টে যদি একটা ক্লিক করি এখানে তাহলে আরেকটা গ্রেডিয়েন্ট কালারের অপশন আসবে। তো এটা আমি যেদিকে খুশি ওদিকে নিতে পারবো। দেখছেন এরকম হয়ে যাচ্ছে। এবার এটাকে রেড কালার করতে পারবো। তো আমি একটা কালার কপি করে নিয়ে আসছি ওদের পেজ থেকে, তো আমি এই কালারটা এখানে পেস্ট করে দিই। তো এই কালারটা কিন্তু দেখতে পাচ্ছি যে উপর থেকে নিচের দিকে যাচ্ছে, তাই না? কিন্তু আমি চাচ্ছি এটা এইভাবে আসুক এই কর্নার বরাবর। তাহলে এটাকে আমি যদি ফোরটি ফাইভ ডিগ্রি দিয়ে দিই তাহলে দেখা যাবে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, তাই না? এটাকে ইচ্ছা করলে আপনি নাইনটি ডিগ্রি করতে পারেন, তাহলে একদম উপর থেকে নিচে দেখছেন এখন এই পাশ থেকে কালারটা হয়েছে, মানে এই ব্ল্যাক কালারটা এই দিক থেকে আসতে আসতে এইদিকে আসছে। এটা যদি আপনি হচ্ছে ওয়ান এইটটি দেন তাহলে ওইটা দেখতে পারবেন, মানে আপনি আপনার মতো চেঞ্জ করে নিতে পারেন। আমি আপাতত এখানে ফোর্টি ফাইভ রাখছি, না নাইনটি ডিগ্রি মনে ভালো লাগবে দেখতে, নাইনটি ডিগ্রি রাখে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন আপনার সুবিধার্থে। এবার আমরা এখানে ক্লিক করে দেখব, এখানে মূলত কিন্তু দুইটা টেক্সট এলিমেন্ট, ঠিক আছে? একটা হচ্ছে Black Friday and V I P access, আর একটা হচ্ছে যে আপ টু সিক্সটি পার্সেন্ট। আমরা এখান থেকে কপি করে নেব টেক্সটটাকে, নিয়ে আমরা একটা টেক্সট এলিমেন্ট এখানে রাখি, টেক্সটটাকে এখানে পেস্ট করে দিই। এখানে একটা বাই ডিফল্ট কালার চলে আসছে, স্টাইল চলে আসছে, এগুলো আমরা দূর করে দেব। আমরা এবার ফন্টটা what font টুলটাতে দেখবো কি ফন্ট ইউজ করছে। ওরা হচ্ছে ফিলসন প্রো ফন্ট ইউজ করছে। যেহেতু আমাদের কাছে ফিলসন প্রো নাই, এটা মনে একটা প্রিমিয়াম ফন্ট, আমরা দেখি থাকলে তো ভালোই। না, ফিলসন ফন্ট নাই। সো আপনারা ফন্টে এখানে ক্লিক করে এখান থেকে আপলোড কাস্টম ফন্টে ক্লিক করলে কিন্তু আপনাকে অপশন দিবে যে আপনি ফন্টটা কাস্টমলি আপলোড করতে পারবেন এখানে, ঠিক আছে? এখান থেকে আপলোড করে নিয়ে দেন হচ্ছে আপনি আপনার যে ল্যান্ডিং পেজ আছে ওখানে ইউজ করতে পারবেন। আমরা এখন দেখাচ্ছি না, মানে কাস্টম ফন্ট ডাউনলোড আপনি অনলাইনে গুগলে সার্চ করে নিয়েও অফ টু ফরম্যাট করেও করতে পারবেন, কিন্তু আমরা এটাকে আপাতত নর্মাল একটা ফন্ট ইউজ করি। আমরা ইন্টার ফন্টটা ইউজ করব। ফন্টের কালার দিতে পারবো এখান থেকে হোয়াইট। ফন্টের ওয়েট হচ্ছে ninety pixel, size eighteen, line height twenty two, তাই না? আমরা ফন্টের ওয়েট এখান থেকে হচ্ছে ব্ল্যাক, মানে নাইন হান্ড্রেড করে দিলাম। সাইজ হচ্ছে এইটিন আর লাইন হাইট হচ্ছে টোয়েন্টি টু। আমরা কিন্তু এটুকু করে ফেলছি। দেন আমাদের এই টেক্সটটুকু কপি করে নিতে হবে। তো আমরা এখান থেকে কপি করে টেক্সটটা নিয়ে নিলাম, অথবা আপনারা এখানে ক্লিক করেও কিন্তু টেক্সটটা কপি করে নিতে পারেন। আমি সেম টেক্সটটাই কপি করেই এখানে আগে এটাকে সিলেক্ট করে যদি কন্ট্রোল বা কমান্ড ডিতে প্রেস করি, এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে যাবে, অথবা আপনারা এখানে রাইট ক্লিক করেও ডুপ্লিকেট করতে পারবেন এইভাবে। তো আমি একটা করে নিলাম, আর এখান থেকে এটা টেক্সটটা চেঞ্জ করে দিলাম। এখানে টেক্সটের স্টাইলিং ছিল অটোমেটিক, এটা আমি রিমুভ করে দিচ্ছি। এবার আমি এই ফন্টের স্টাইলটা দেখব, এটা হচ্ছে সিক্সটিন আর টোয়েন্টি ফোর হচ্ছে line height, normal seven hundred. Okay, তো আমরা এখান থেকে ফন্টের যে ওয়েট আছে সেভেন হান্ড্রেড মানে হচ্ছে বোল্ড, বোল্ড করে দিব। এটা হচ্ছে সিক্সটিন, এটাকে টোয়েন্টি ফোর করে দিলাম। এবার আমি চাচ্ছি এই দুইটা এলিমেন্ট একটা কন্টেইনারের ভিতরে থাকবে। আমরা যদি খেয়াল করে দেখি দেখতে পারবো এই দুইটা মিলে কিন্তু একটা কন্টেইনারের ভিতরে আছে, তাই না? এই দুইটা এলিমেন্ট একটা কন্টেইনার আছে, তার সাইডে আরেকটা কন্টেইনার আছে। তো আমরা কি করব, এই দুইটা টেক্সট এলিমেন্টকে সিলেক্ট করে রাইট ক্লিক করব। আপনি দুইটা টেক্সট কিভাবে সিলেক্ট করতে পারবেন, আপনি কন্ট্রোল অথবা কমান্ড প্রেস করে দুইটা একসাথে সিলেক্ট করতে পারবেন। দেন রাইট ক্লিক করে গ্রুপ ইনটু কন্টেইনার দিবেন। এখন দেখতে পাচ্ছেন একটা কন্টেইনারের ভিতরে কিন্তু এই দুটো এলিমেন্ট চলে আসছে। তো আমি এখানে হেডিং লিখে দিলাম, বা আপনারা টেক্সটও দিতে পারেন বা হেডিং টেক্সটও দিতে পারেন, যেটা খুশি। রিনেম করে দিলে কি হয়, আপনার হচ্ছে এগুলা আপনার বুঝতে সুবিধা হয় যে এই কন্টেইনারের ভিতরে কি আছে, হেডিং টেক্সট আছে। তো আমরা হেডিং টেক্সটটাকে সিলেক্ট করে এখান থেকে অটো লেআউট থেকে ভার্টিক্যাল ডিরেকশন দিয়ে দিব, ক্লিক করব। তো এটা এখন ভার্টিক্যাল ডিরেকশনে দিলাম, এটা অটোমেটিকলি কিন্তু নিচে নিচে চলে আসলো। এখন আমি যদি চাই যে এই দুইটা এলিমেন্টের মধ্যে আমি একটা গ্যাপ দিব, তাহলে এখান থেকে দিতে পারবো। যেমন আমি যদি এখান থেকে গ্যাপ টেন পিক্সেল দিই, দেখবেন দুটার মাঝখানে টেন পিক্সেল গ্যাপ হয়ে গেছে। আমি আপাতত গ্যাপ দিচ্ছি না, একটু চেক করে দেখি এখানে কোনো গ্যাপ আছে কিনা। না, কোনো গ্যাপ নাই। তো আমরা একটা প্যাডিং দিয়ে দিই। তো এখানে ক্লিক করার পরে আমি এখানে কম্পাউন্ডে যাব। কম্পাউন্ডে গিয়ে আমি যদি এখানে ক্লিক করি কোনো এলিমেন্টে, তাহলে আমি দেখতে পারবো যে প্যাডিং, বর্ডার, মার্জিন সব দেওয়া থাকবে। সো এখানে প্যাডিং হচ্ছে eight pixel top and eight pixel bottom. তো আমি এই সেকশনটাকে ক্লিক সিলেক্ট করব, Announcement Bar section, ঠিক আছে? হেডিংটা না, কিন্তু আমি অ্যানাউন্সমেন্ট বারকে সিলেক্ট করব, কারণ এই মেইন কন্টেনারের ভিতরেই কিন্তু এটা ওরা হেডিং ইউজ করছে যাতে দুইটা এলিমেন্টের মধ্যেই সেম স্পেসিংটা পায়, মানে প্যাডিংটা। তো আমি Announcement Bar সিলেক্ট করে এখান থেকে স্পেসিং থেকে যে প্যাডিং, প্যাডিং এখানে হচ্ছে এইট পিক্সেল আর এখানে হচ্ছে এইট পিক্সেল আমি দিয়ে দিলাম। তো এইটুক মোটামুটি হয়ে গেছে। এখন আমার কি লাগতেছে, আমার লাগতেছে যে একটা টাইমার, তাই না? তো আমি কি করব, এখান থেকে একটা কন্টেইনার কল করব, আরেকটা কন্টেইনারটা এনে আমি যে ঠিক রাইট সাইডে ফেলাবো এটা ড্র্যাগ করে। তো আমি যদি এখানে লেয়ার্সে যাই তাহলে আমি দেখতে পারবো অ্যানাউন্সমেন্ট বার, হেডিং আর কন্টেইনার, তাই না? কন্টেইনার একটা বাই ডিফল্ট একটা হাইট আর একটা উইডথ দেওয়া থাকে। সো আমি যখন কোনো এলিমেন্ট এটার মধ্যে ড্র্যাগ করবো, এটা অটোমেটিকলি ওটার জায়গা মতো স্পেসিংটা নিয়ে নেবে, অথবা আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন। যাই হোক, ওটা আমি পরে দেখাবো। তো আমরা এখন এখান থেকে টাইমার এলিমেন্টটা নিয়ে আসি। কাউন্টডাউন টাইমারটা আমরা এনে এখানে জাস্ট ড্র্যাগ করে দিব। সো এবার আপনারা কিন্তু কাউন্টডাউন টাইমারটা দেখতে পাচ্ছেন, তাই না? তো এটার আমরা একটা ব্যাকগ্রাউন্ড আগে নিয়ে যাই। সো আমরা এটাকে সিলেক্ট করে এই যে কন্টেইনারটা আছে সেটার নাম দিলাম হচ্ছে টাইমার, দিয়ে রাখলাম। তো এই টাইমারের যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটা হচ্ছে আমরা এখান থেকে কালার থেকে সিলেক্ট করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে একটা বর্ডার আছে, আমরা বর্ডার রেডিয়াসটা এখান থেকে ফোর পিক্সেল দিব, আর এই কালারটা এখান থেকে রিমুভ করে দিব। হুম, অনলি রেডিয়াস, মানে আপনি একটু দেখিয়ে দেখতে পারবেন জুম করে যেখানে কিন্তু একটা রেডিয়াস আসছে, সম্ভবত রেডিয়াসটা এইট পিক্সেল, একটু চেক করে নেই। তো আমি এখানে সিলেক্ট করে যদি কম্পাউন্ডে চলে যাই তাহলে আমি এখান থেকে দেখতে পারবো যে বর্ডার রেডিয়াস হচ্ছে ফাইভ পিক্সেল ওরা ইউজ করছে। সো আমি এটাকে একটু জুম আউট করি। আপনি মাউসের হুইল ঘুরিয়ে এটাকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন কন্ট্রোল প্রেস করে। সো এটা আমি সিলেক্ট করে নিয়ে না টাইমারের মধ্যে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড বর্ডারটা দিছিলাম, তাই না? তো বর্ডার রেডিয়াস আমরা ফাইভ পিক্সেল করে দিলাম। আর এই কাউন্টডাউন টাইমারের ভিতরে যে টেক্সটগুলো আছে দেখতে হবে আমার, এখানে টেক্সটের একটা কালার আমরা সিলেক্ট করি, দেখি ওয়াই হ্যাঁ, তো আমরা কি করছি, আমরা টাইমারের ভিতরে মেইন যে কাউন্টডাউন টাইমারটা ছিল সেটার একটা কালার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে সিলেক্ট করে, যাতে এটার আন্ডার যতগুলো কালার আছে সবগুলো জানি হোয়াইট হয়ে যায়, যেহেতু এটার মধ্যে কোনো কালার বাই ডিফল্ট সেট করা ছিল না ওই এলিমেন্টে। আর এখান থেকে আমরা ইন্টার ফন্টটা সিলেক্ট করে দিলাম। আপনি যদি চান যে আপনি ইন্ডিভিজুয়াল ফন্টের কালার চেঞ্জ করবেন সেটাও করতে পারেন। এজন্য আপনার এই যে এই ফন্টটা সিলেক্ট করে নিতে হবে, দেন এখান থেকে কালারগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যেমন রেড, ব্ল্যাক, ঠিক আছে। সো আমি আন্ডু করে দিচ্ছি কন্ট্রোল জেড প্রেস করে। আর এবার আমরা কি করব, আমরা এই সাইজটা দেখব যে সাইজটা ঠিক আছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি টু পিক্সেল আর নাইনটি, আর এটা হচ্ছে টুয়েলভ, ওকে টুয়েলভ ফোরটিন আর হচ্ছে টোয়েন্টি টু। আচ্ছা, তো আমাদের যে এই টেক্সটগুলো থাকবে, একটা জিনিস আমি এখান থেকে চেক করে দেখি। আচ্ছা, এটা হচ্ছে ফন্ট সাইজটা আমরা করব কত, টোয়েন্টি টু টোয়েন্টি টু। আচ্ছা, এটা সাইজ হবে বোল্ড, তো এখান থেকে হচ্ছে আমাদের ব্ল্যাক দিতে হবে, মানে নাইনটি। আর এই যে টেক্সটগুলা যেমন আওয়ার্স, মিনিমাম সেকেন্ড, এগুলো হচ্ছে মিনিট সেকেন্ড, এগুলো হচ্ছে টুয়েলভ পিক্সেল আর ফোরটিন পিক্সেল। আমরা সেটা করে দিই। আমরা এখান থেকে সিলেক্ট করে টুয়েলভ পিক্সেল দিয়ে দিলাম, এখান থেকে ফোরটিন পিক্সেল দিয়ে দিলাম। আর ফন্টের সাইজ হবে সেমি বোল্ড, মানে সিক্স হান্ড্রেড। আরেকটা বিষয়, আমরা একটু প্যাডিংটা দিয়ে দিই, তাহলে আমরা একটু ভালোভাবে এটাকে ই করতে পারবো। একটা প্যাডিং হচ্ছে দেখি, টপ অ্যান্ড বটম হচ্ছে ফাইভ পিক্সেল করে, আর লেফট অ্যান্ড রাইট হচ্ছে টেন পিক্সেল করে। তো আমরা এটাকে সিলেক্ট করে ওকে আমরা মেন টাইমারটা সিলেক্ট করি, যেখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়েছিলাম, মানে এই সেকশনটা, কন্টেনারটা। তো এখান থেকে ফাইভ পিক্সেল দেবো, আর লেফট অ্যান্ড রাইট হচ্ছে টেন পিক্সেল। এবার আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে ওকে এই এলিমেন্টের সাইডেও কিন্তু ten pixel ten pixel five pixel five pixel করে দেওয়া আছে। আমরা দেখি কোনো গ্যাপ আছে কিনা। কলাম গ্যাপ হচ্ছে ওয়ান পিক্সেল করে দিয়েছে, একটার সাথে আরেকটার গ্যাপ, মানে এই এলিমেন্ট থেকে এই এলিমেন্টের মাঝখানে একটা ওয়ান পিক্সেলের গ্যাপ আছে। তো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা প্রথমে এই কাউন্টডাউন টাইমারটাকে সিলেক্ট করব, করার পরে এখান থেকে গ্যাপ আমরা ওয়ান পিক্সেল করে দেব, মানে এখানে স্পেসিংগুলো ছোট হয়ে আসবে, তাই না? আর এবার আমরা এই যে টেক্সট এলিমেন্ট আছে এটা হচ্ছে সিলেক্ট করে এখান থেকে স্টাইল থেকে রাইট ক্লিক করে কপি স্টাইল সিলেক্ট করব। দেন আমি এই এলিমেন্টটা সিলেক্ট করব, এইটা এটা সিলেক্ট করে এখান থেকে পেস্ট স্টাইল দিয়ে দেবো। এখান থেকে আমরা অ্যালাউ করব, same paste style, paste style. আর এই যে টেক্সট এলিমেন্ট আছে এটাকে সিলেক্ট করব, এখান থেকে সিলেক্ট করে এখান থেকে কপি স্টাইল করব, দেন এটাকেও আমরা পেস্ট স্টাইল করে দেব, এটাকেও পেস্ট স্টাইল করে দেব, আর লাস্টলি এই সেকেন্ড যেটা আছে এটাকেও সিলেক্ট করে আমরা পেস্ট স্টাইল করে দেব।
এখানের যে সাইজটা আছে দেখেন, এটাও কিন্তু একটা টেক্সট, মানে যে ক্লোনগুলা, তো আমরা এটা এই সাইজে দিয়ে দিই, তাই না, টোয়েন্টি টু টোয়েন্টি টু। তো আমরা এটা সিলেক্ট করে আবার কপি স্টাইল করে নেই, দেন এটাকে সিলেক্ট করে আমরা পেস্ট স্টাইল করে দিলাম, এটাকেও সিলেক্ট করে পেস্ট স্টাইল করে দিলাম, এটাকেও সিলেক্ট করে পেস্ট স্টাইল করে দিলাম। এখন এই কাউন্টডাউন টাইমারটা যদি আমরা সিলেক্ট করে দেখি, যেটা কিন্তু মিডল আছে, কিন্তু এখানে কিন্তু উপরে থাকার কথা, তাই না? হ্যাঁ, এটাও আছে, এটা সিক্সটিন পিক্সেল আরও ছোট করছে। তো আমরা একটু ছোট করে নিই এটাকে, আরেকটু ছোট করি। এটা হচ্ছে সিক্সটিন, সাইজটা কত রাখছে আমরা এখান থেকে সিলেক্ট করে নিয়ে টেস্ট করে দেখি, লাইন হাইট রাখছে টোয়েন্টি ফোর, ঠিক আছে। তো আমরা লাইন হাইট টোয়েন্টি টু, তো সমস্যা নেই, এটা সমানই থাকবে। তো আমরা কি করব, এখান থেকে জাস্ট কপি করে নিয়ে স্টাইলটা কপি করে নিই, পেস্ট স্টাইল, পেস্ট স্টাইল। এবার আমরা এই কাউন্টডাউন টাইমারটাকে সিলেক্ট করব, করার পরে এখান থেকে টপে দিয়ে দেবো, ঠিক আছে। টপে দিলে এটা এলিমেন্টগুলো কিন্তু উপরে চলে যাচ্ছে, চলে গেল। আর এখানে আরেকটা বিষয় আমাদের দেখার আছে, সেটা হচ্ছে এটার মাঝখানে মানে এই এলিমেন্ট থেকে এই এলিমেন্টে কোনো গ্যাপ আছে কি? কোনো গ্যাপ নাই সম্ভবত। তো আমরা একটু চেক করে দেখি। তো এই এলিমেন্টটা চেক করে ধর, এলিমেন্টটা সিলেক্ট করলাম এখান থেকে, প্যারেন্টস এলিমেন্টটা করার পরে আমরা দেখি এখানে কোনো গ্যাপ আছে কিনা, কোনো গ্যাপ নাই। তার মানে এখানে আমরা কি করতে পারি, এখান থেকে গ্যাপ রিডিউস করতে পারি। যেমন এই কন্টেইনারটাকে সিলেক্ট করে গ্যাপ দিয়ে দিলাম জিরো, এটা সিলেক্ট করে গ্যাপ দিয়ে দিলাম জিরো, এটাকেও সিলেক্ট করে গ্যাপ দিলাম জিরো, আর এটাকেও আমরা সিলেক্ট করে গ্যাপ কিন্তু জিরো দিয়ে দিলাম। তো এটা মোটামুটি হয়ে গেছে। এখানে আমাদের আওয়ার্স, মিনিট আর সেকেন্ড আছে। তো আমরা এটাকে সিলেক্ট করব, টাইমার, কাউন্টডাউন টাইমার এলিমেন্টটাকে। এবার এটাকে কনফিগারেশন করব। এখানে দুইটা অপশন আছে, এটা হচ্ছে স্পেসিফিক টাইম আর after page load. Specific time দিলে আপনার একটা নির্দিষ্ট সময় এটা কাউন্টডাউন টাইমারটা শেষ হয়ে যাবে। আর এখান থেকে আরেকটা অপশন আছে টাইম আফটার রিলোড। তো আমরা এই ফিচারটা চাচ্ছি যখন কোনো কাস্টমার ল্যান্ডিং পেজটাতে ঢুকবে, ঢুকার দুই ঘন্টা পরে, সাপোজ দুই ঘন্টা তিরিশ মিনিট পরে কাউন্টডাউনটা অটোমেটিক শেষ হয়ে যাবে। দেখছেন এখানে কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট দেখাচ্ছে। আর এখান থেকে আপনি সেকেন্ডও দিতে পারবেন। সো আমাদের ডেইসের দরকার নাই। ডেইসের যদি আমাদের দরকার না থাকে তাহলে আমরা এখান থেকে কাউন্টডাউনে গিয়ে এখান থেকে ডেইস যেটা আছে সেটাকে আমরা এখান থেকে রিমুভ করে দেবো। তো এই কন্টেনারটাকে সিলেক্ট করলাম ডেইসের, দেন এখান থেকে ডিলিট করে দেবো। আর এই টেক্সটটাকেও আমরা এখান থেকে ডিলিট করবো, কারণ ডেইসের পরে একটা এক্সট্রা সেমিকোলন আছে, ডিলিট। এবার কিন্তু অলমোস্ট হয়ে গেছে। যেহেতু আমাদের ফন্টসটা একটু ডিফারেন্স, এই জন্য দেখতে একটু অন্যরকম লাগছে। আর আমরা এখান থেকে এই গ্যাপটা, স্পেসিংটা, স্পেসিফিংটা, স্পেসটা দেখে নিই। কলাম গ্যাপ হচ্ছে টোয়েন্টি পিক্সেল। তার মানে হচ্ছে আমরা যদি এবার খেয়াল করে দেখি এই অ্যানাউন্সমেন্ট বারের ভিতরে হেডিং টেক্সট আর এই টাইমারের ভিতরে টাইমারের মাঝখানে একটা স্পেসিং আছে গ্যাপ, সেটা হচ্ছে টোয়েন্টি পিক্সেল। তো আমাদের সেটিং, আমাদের কিন্তু এই সেকশনটা মোটামুটি ডান হয়ে গেছে। সো আমি যদি এটাকে প্রিভিউ করি, এখান থেকে ভিউ যাই ক্লিক করি, তাহলে কিন্তু আমরা এভাবে দেখতে পারবো।
আর আমরা হেডার ফুটারটা দুটাই এখান থেকে ক্লোজ করে দেব। যেহেতু আমাদের হেডারটা হয়ে গেছে, সো আমরা এখান থেকে শপিফাই থিমে গিয়ে শো অনলি ফুটারটা সিলেক্ট করবো, যাতে হেডারটা চলে যায়। যেহেতু আমরা হেডারটা অ্যানাউন্সমেন্ট বার এটা দিয়ে আমরা হেডারের কাজটা করে দিচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যখন আমি only show only show footer only দিলাম, ফুটারটা থাকলো, হেডারটা কিন্তু হাইড হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমরা এই সেকশনটা পুরোটা কপি করে দেখাবো। Thank you.